ভিডিও করে বালালা তুই দে আমার ইনস্টাগ্রামে হালা।
এটা কি পুকুরের না নদীর?
নদী দুই, এইটার থেকে ওইটা সুন্দর মাছ।
ওটা পাঙ্গাস, ওটা খাওয়ার জন্য করতে আসছে।
ও কুইটটা নিতে আছে না?
এটা ক্লিয়ার হয়ে গেছে।
ওই একটা সই,
এটা কত হয়েছে আপনার দরজ কত?
ওটা গেরের পাঙ্গাস।
এটা ঘেরে
নদীর কোনটা?
ওই যে ওই নদীর ওই ওই যে লড়তে আছে, ওটা বারোশো করে পড়বে কেজি,
ওটা নদীর, ওটা লড়ে।
এটা পড়বে কত?
বারোশো করে।
এটা আছে কয় কেজি?
ওটা মাপ হয় নাই।
ছয় আছে, ছয় সাড়ে ছয়, ছয় নাই?
আর ইলিশ কত করে?
ইলিশ কেজি পঁয়ত্রিশশো আর ওইটা পঁচিশশো।
এটা তো কেজি নাই না?
পঁচিশশো।
কেজি নাই এটা।
না কেজি নেই, কেজি এইটাই আছে।
হুম, তো এই এগুলো একটা নিতে পারো।
দাম কত?
এই সব তাজা।
দেখো
এইটা তাজা না, ওইটা মনে হয় এইটা তাজা
এইটা জেতা আছে।
এইটা কত করে? এইটা কার?
ওটা ওটা সতেরোশো টাকা কেজি।
আরে বাবা,
ইলিশের থেকে তো কম আছে, ইলিশের থেকে তো।
ইলিশ এটা বত্রিশশো টাকা কেজি, এটা পাঁচশো টাকা কেজি।
আর ছোটটা
আর এই ছোটগুলো,
ওটা আমার না
একেবারে আইডিয়া মানে লড়তে আছে না।
না, ওইটা ছোট। বড়টা সতেরোশো টাকা কেজি।
চাইছি, নিলে আপনি দাম বলতে পারেন।
এইটা কি? এইটা একটু অন্যরকম দেখা কেন মাছ? এটা কি এই মাথাটা এরকম কেন?
এটা কি বাগারি নাকি?
পাতালা হয়ে গেছে, এটা আল্লাহ কইতে পারে আর তা ও বলতে পারে না।
এটা এটা কি এটা বাগারি না হুদাই?
আইরি
আইরে, কিন্তু মাথাটা একটু দেখছি। এই মাছটা দেখাই কি সুন্দর, শুভর চাইতে সুন্দর দেয় না এই মাছটা। দেখছি মাছটা কি
এ খোকর আনে
এটা
কালারটা কি সুন্দর।
আই আয়
এটার দাম জিজ্ঞাসা হয়, এটা নিতে পারিনি।
এটা
এ খোকর
এই আছে লোক।
কি নেই? লোক নাই। এইয়া
এ ভাই একটু দেখি
এটা কয় কেজি রইবে?
কোনটা?
এ ভাই এটা কয় কেজি?
মাপি নেই ভাইয়া, মাপলে বলা যাবে।
এ ভাই এইটা কার আপনার?
এ তুমি বেঁচে চা বানাই কিনা দিচ্ছে, তুমি চা বানাই তুলে
অর্ধনে চাই নি ওই যে মোবাইল একদিকে টেপে একজনের লাগে এটা কথা এই কথার দিকে আর খেয়াল থাকে। ও শুরু নদীর মাছ। হ্যাঁ, সব এই যে এই জায়গা।
এটা কিনতে হলে কাস্টমার টাস্টমার তো চাকরি করা
এই আমাদের এই ছোট আইটটা কেজি কত?
হ্যাঁ,
কোনটা এইটা?
হ্যাঁ ছোটটা
ওটা তেরোশো টাকা কেজি।
কালকে পায়রা কি দেখলাম?
কালকে পায়রা এটা কিন্তু বারো বড় তা
এইটা কার?
বড় চার কেজি সাড়ে চার কেজি দেখছি।
কত করে?
পাড়ায় এটা হচ্ছে বড়টাই তো কত? তিন উগ্র কত করে কেজি?
কত কত চাইছিল জান? তেরোশো চাইছিল কেজি।
না আপনার তিনটা না, আপনার ইন্ডিভিজুয়াল কত? আইট দুইটা কত হইবে?
হ্যাঁ, এত গা বাবা, এত ছোট মাছ এত দাম।
এত ছোট পাঙ্গাসের দাম।
এত কয়দিন আগে বেচছি আটশো নয়শো, দাম বেশি ঈদের বাজার না।
বড় তাই আপনার এইটার থেকে বড়ই গতকালকে পায়রায় তেরোশো চাইছে।
ঈদের বাজারে গরু মাংস সব মানুষ
ঈদের বাজার দেখে দাম বেশি সব এই।
আরে পাগল, এই ঈদের বাজারে গরু মাংস বড় লোকেরা তো মাংস সারা বছর খায়, এখন তো দাম অনেক বাড়তে
হ্যাঁ, এত ভাই এত ভাই চাষের জিনিস না।
এখন আপনি কয়েন কয়টা দেবেন ভাই, কয়েন আপনারা
থাকবে।
আমার পাঁচশো টাকার উপরে পছন্দ হয় না, ছোট আয় দিলে।
কয়েন কাস্টমার আমরা লোক
এটা সাতশো টাকা হইলে দেন।
কোনটা এটা পাঙ্গাসটা?
হ্যাঁ
সাতশো করে পারবেন পাঙ্গাসটা?
না ভাই,
হ্যাঁ, পাঁচশো কইছিলাম, সাতশো কইলে
আপনি জানেন না নদীর বাঙ্গাসের কয় টাকা দাম কেজি কন আপনি দেন।
না, সাইজ আবার একটা ছোট তো।
ঠিক আছে
এটা এটা কত, দুই কেজি সাইজ নাকি?
হ্যাঁ, আমরা দুই কেজি একশো কত গ্রাম এইটাই মাছ খাইতে ভালো, এটা চপি কমাইবে
তাহলে তুই সাতশো টাকা কইস, তাহলে দাম মোটামুটি
ঠিক কইছি না?
ভাই নদীর পাঙ্গাসের না নয়, পৃথিবীতে কোনো মাছ স্বাদ নাই।
কত করে চাইছে এটা? বারোশো চাই, এক হাজার। এক হাজার।
না পাঙ্গাস যদি নিয়ে না, পাঙ্গাস নয়শো টাকা কেজি,
এক হাজার তুই কেনা দাম কইছো
হ্যাঁ,
পাঙ্গাস ডালে আপনি নয়শো টাকা কেজি রাখুন।
না, সাতশো টাকা যদি পারেন তাইলে দেখেন পারেন।
সাতশো ধরে কিনলে সাতশো টাকা করে পেট আছে না।
জেতা, এটা জেতা।
হ্যাঁ মাছ ভালো, আপনি নেন মাছ খাই কান সাথে দেন, খাইয়ে টাকা দিয়েছি নাই টাকা দাদা ভাই তো সিনেমা রে লই যান।
মাছ লাগলে আমি ম্যানেজ করে দেবো, আমার ভাই ব্রাদার আছে জেলে।
আছে।
ও বাপ কি লাগবে তোর এই নদীর খাইলে হবে। আমার ক্লোজ ভাই ব্রাদারই আছে জেলে।
এই এই
হ্যাঁ, ইলিশ পাঙ্গাস আমি ওদের
আপনি আপনি কি করেন?
পাঙ্গাস ফাঙ্গাস।
দিয়ে এই একটু দুমকি ওরা।